ইংরেজি বর্ণমালার 16তম বর্ণ হল পি। নামের প্রথম অক্ষর দিয়েই নাকি চেনা যায় এবং বোঝা যায় সেই ব্যক্তির চরিত্র। সেই সঙ্গে ভবিষ্যতে কী হতে পারে সেই সম্পর্কেও অনেক আভাস মেলে। সংখ্যাতত্ত্বে এমন প্রত্যেকটি বিষয় সম্পর্কে স্পষ্টভাবে বলা আছে। তেমনি পি অক্ষর দিয়েও যাদের নাম শুরু তাদের ব্যক্তিত্ব বিশেষ রকমের হয়। জেনে নেওয়া যাক তোমাদের যাদের যাদের নাম পি দিয়ে শুরু এবং তোমাদের চেনা পরিচিত কারোর নাম যদি পি দিয়ে শুরু হয়ে থাকে তাহলে তারা কেমন ধরনের মানুষ, তাদের স্বভাব চরিত্রটাই বা কেমন। ভিডিওটা শুরুর আগে তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা আর বেশি দেরি না করে শুরু করা যাক। পি নামের লোকেরা প্রায়শই তাদের সম্পর্কে কে কী ভাবছে সেই সম্পর্কে খুবই সতর্ক থাকেন এবং অন্যরা কে কী বলছে কে কী ভাবছে সেটিকে বেশি গুরুত্ব দিয়ে ফেলে। এই কারণেই একজন নিখুঁত ব্যক্তি হতে এরা সব রকম চেষ্টা চালান। এদের কাছে ইমেজ বা খ্যাতি অনেক গুরুত্বপূর্ণ। পি অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তাদের জীবনে অনেক আগ্রহ ও ইচ্ছা থাকে। এছাড়াও তারা খুব প্রভাবশালী ব্যক্তিত্ব। পি অক্ষর দিয়ে শুরু হওয়া মানুষেরা জ্ঞান অর্জনের জন্য তাদের স্বাভাবিক ক্ষমতা ব্যবহার করে। তাদের মন খুব তীক্ষ্ণ হয় এবং তারা দ্রুত বুদ্ধিমান বলে বিবেচিত হয়। তাদের বুদ্ধি আশ্চর্যজনক। পি অক্ষর নামের বেশিরভাগ মানুষকে ঘিরে একটি রহস্য রয়েছে, কারণ তারা তাদের সমস্ত গোপনীয়তা মনের মধ্যে লুকিয়ে রাখে। এরা প্রথম দিকে কারো সামনে পুরোপুরি সব কিছু বলে না। তারা তাদের ব্যক্তিগত জীবনে সব কিছু জিনিস অন্যদের সঙ্গে শেয়ার করতে পছন্দ করেন না। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তাদের মাঝে মাঝে বিচ্ছিন্ন অবস্থায় দেখা যায়। তারা কি ভাবছে এবং কি অনুভব করছে তা বুঝে ওঠা খুব কঠিন। তারা ঘন্টার পর ঘন্টা চিন্তায় পড়ে থাকতে পছন্দ করে। কিছু কিছু ক্ষেত্রে এদেরকে স্বার্থপর মনে হতে পারে, কিন্তু বাস্তবে তা নয়। তারা তাদের নিজস্ব অগ্রাধিকারে তাদের জীবনযাপন করতে চায়, যা অনেক সময় মানুষ পছন্দ করে না। পি অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষেরা খুব সামাজিক এবং ফ্লার্ট করতে পছন্দ করেন। এরা একের অধিক মানুষের সঙ্গে ফ্লার্ট করে থাকেন। পি অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষরা ভুলভাল টাকা খরচ করতে পছন্দ করেন না। এরা স্বভাবগতভাবে একটু জেদি প্রকৃতির হয় এবং নিজের কাজ নিজেই করে থাকেন। এই ধরনের লোকেরা যখন কিছু করার সিদ্ধান্ত নেয় তখন তা করেই থাকে। যাদের নাম পি দিয়ে শুরু হয় তাদের একটি বিশেষ গুণ থাকে, তারা অন্যদের প্রতি বেশি যত্নশীল হয়। এই ধরনের লোকেরা বিশ্বাস করেন যে তারা এমন কিছু করবেন না যা অন্যদের কষ্ট দিতে পারে, কিন্তু তবুও তারা তাদের অজান্তেই সেই কাজটি করে ফেলে যেটা অন্যকে কষ্ট দেয়। যাদের নাম পি দিয়ে শুরু হয় তারা সুখী দাম্পত্য জীবনযাপন করেন। তারা সবসময় তাদের জীবনসঙ্গীর প্রতি নিবেদিত থাকে এবং দায়িত্ব ভালোভাবে পালন করে। কিন্তু এই মানুষগুলি সবসময় প্রেমে সফল হন না। পি দিয়ে নাম শুরু হওয়া মানুষদের পেশাগত জীবনে অনেক উত্থান পতন হয়। এই লোকেরা প্রায়শই তাদের কেরিয়ার পছন্দের ক্ষেত্রে ভুল করেন, যার কারণে তারা নানান সমস্যায় পড়েছেন। তবে তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে সমস্যার সমাধান করতেও জানে। পি দিয়ে নাম শুরু হওয়া মানুষরা তাদের ভালোবাসার মানুষকে খুবই ভালোবাসে এবং তারা তাদের প্রতি খুবই যত্নশীল হয়ে থাকে। তাদের প্রতি একটা আলাদাই মায়া থাকে তাদের। এরা মনের দিক দিয়ে অনেক ভালো হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এরা মিথ্যা কথা বলে, যার কারণে নানান সমস্যায় পড়তে হয়। এরা কোনো ভুল করলে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে সেই ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করে।
এই ছিল আজকে আমার ভিডিও। আর এই ভিডিওটার সাথে তোমাদের কাদের কাদের মিল রয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের চেনা পরিচিত কারো নাম যদি P দিয়ে শুরু হয়ে থাকে তাহলে তাদেরকেও ওই ভিডিওটা শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিও। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ততক্ষণের জন্য টাটা।